মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হচ্ছে কুরবানি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আহ আহ ও এমনি ওরা ধরলে একটু রাগ করে। আব্দুল্লাহ, মহিষটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। সবাই মাশাআল্লাহ লিখবেন অবশ্যই। সিঙ্গেলটা মনে করো ওয়াইড অ্যাঙ্গেল। হ্যাঁ, Assalamualaikum everyone, welcome to Marof on the move. কি অবস্থা সবার, কেমন আছেন? এই কোরবানি ঈদে অনেকগুলো ভিডিও দেওয়ার কথা ছিল, বাট দেওয়া হয় নাই। লাস্ট ভিডিও দিছি আমাদের ব্রাহ্মণবাড়ির আশুগঞ্জ হাট নিয়ে। আজকের ভিডিওতে চলে আসছি আমাদের কোরবানির যে গরু বা মহিষ বলতে পারেন, গরু না এবার এবার মহিষ, তো সেটা দেখার জন্য। তো আজকের ভিডিওতে আমরা দেখব, আমরা এটার নামও রেখে দিছি, সেটার নাম হচ্ছে পাঠান। চলেন পাঠানকে দেখি এন্ড আপনাদেরকে দেখাই। তো পাঠানকে অলরেডি আগে দেখা হয়েছে, আজকে আবার দেখবো। আজকে হচ্ছে চাঁদ রাত, মানে চাঁদ রাত হয় না এখনো, হবে। তো কালকে হচ্ছে পবিত্র ঈদুল ফিতর, কালকে হচ্ছে পাঠানকে আল্লাহর নামে জবাই করা হবে কুরবানি। অ্যান্ড আগে ওকে দেখা হয়েছে, এখন আপনাদেরকে দেখাতে আসছি। অ্যান্ড বর্তমানে আছে আমি আমার এক কাকার বাড়িতে, তো ওইখানে হচ্ছে মহিষটা রাখা আছে। এখানে এখন আমরা মহিষটাকে দেখবো, চলেন। এই হচ্ছে আমাদের পাঠান মহিষ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে কুরবানি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আহ আহ মহিষের কাছে যাইতে ভয় লাগে, যে সাইজ মহিষের। এই হচ্ছে আমাদের পাঠান। পাঠান উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। অনেক রাগ, ওয়াইড অ্যাঙ্গেল দাও। হ্যাঁ, উপরে উঠ, উপরে উপরে উঠ।
হ্যাঁ, ভিডিওর মধ্যে ওই ভিডিওর মধ্যে দিছি ওয়ান অ্যাঙ্গেল ফাইভ।
আরে এই হচ্ছে মাশাল্লাহ আমাদের পাঠান। এটার নাম আমরা দিয়েছি হচ্ছে পাঠান। নামটা কিন্তু, নামটার সাথে কিন্তু তার খুবই মিল আছে। এদিকে আসেন, আমরা ভালোভাবে দেখি। এই যে মাহিম, হুম, তুমি একটু পিছন থেকে দেখো সুন্দর করে, আবার সামনে যেতেছে। পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়।
রে এদিকে নো, এদিকে নো,
হ্যাঁ, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা। এই এখন দেখা যায়,
দেখা যেতে স্যার।
যাও পিছনে যাও তুমি, আরো এদিকে আসো। এই হচ্ছে পাঠান। ওর নাম জানো কি? ওর নাম হলো পাঠান। এই হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের পাঠান। কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এন্ড অনেকে হয়তো এটার প্রাইস জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই কোরবানির জিনিস প্রাইস বলবো না। আপনারা যদি গেস করতে পারেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি নিজে থেকে কিছুই বলবো না। মাশাআল্লাহ খুবই সুন্দর মহিষ। এটা আগে অলরেডি রাখা হয়েছে, আমার এক কাকার ফার্ম আছে, তো উনি ওনার কাছে অলরেডি রাখা ছিল, এটা বুকিং করা ছিল আর কি বলতে পারেন। কাছে আসো, ওইদিকে যাও, হ্যাঁ সমস্যা নেই। ও এমনি ওরা ধরলে একটু রাগ করে। না না না,
মাইরো না,
আদর করতে হইব।
আদর করতে হবে। ওর চুল আছে সুন্দর, মারমু না। চোখগুলা খুবই সুন্দর, একবারে দেখতেছেন। আবার আদর করলে একবার নিচে চলে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ লিখতে বলবেন না। এটার ওয়েট এবং প্রাইস কেমন হতে পারে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি দেখি আপনাদের গেস কিরকম হতে পারে, মানে আপনাদের আপনারা কি কিরকম মানে চিন্তা করতে পারেন বা কিরকম আইডিয়া করতে পারেন, আমিও দেখবো, আপনারা জানাবেন। আমি অবশ্যই এটার প্রাইস বলবো না, কোরবানির জিনিসের কোনো দাম হয় না সত্যি কথা বলতে, এই আর কি প্রাইস আমি বলবো না। বৃষ্টি পড়তেছে, কালকে হচ্ছে ঈদ, কোরবানি ঈদের সময় সবসময় বৃষ্টি হয়। এটা একটা কি বলবেন, এটা আল্লাহর একটা রহমতও বলতে পারেন। বৃষ্টির জন্য কোরবানি ঈদে যে গরমটা লাগে সেই গরমটা লাগে না আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। আব্দুল্লাহ, মহিষটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? মাশাল্লাহ বলো, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাম কি?
পাঠান।
পাঠান। আব্দুল্লাহর কাছে ভালো লাগছে মহিষটা। তোমরা এদিকে আসো সবাই, ছাতাটা উপরে উঠাও, আমারও নাও। মহিষটা তো দেখছো নাকি? কেমন লাগছে বলো?
ভালো। অনেক ভালো।
ভালো লাগছে?
জি।
মাশাল্লাহ বলো, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
তো এটার নামটা কি বলছি বলো?
পাঠান।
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 ভালো লাগছে তোমাদের কাছে না?
জি।
সবার কাছে ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। পাঠান এমনি শান্তশিষ্ট, বাট ওরা ধরলে রাগ করে, এ হচ্ছে সমস্যা। নো ভাইয়া,
আয় আয়, গোলায় দেখা যায় না।
কিছু করে না,
কিচ্ছু করতো না, কিচ্ছু করবো না, এমনি এমনি শান্তশিষ্ট, বাট হুট করে রেগে যায় এরকম লাগে আমাদের পাঠান। এই হচ্ছে পাঁচ এই হচ্ছে পাঠানের ফ্রন্ট সাইড। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কিছু করতে না।
ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, বাট হালকা হালকা বৃষ্টি পড়তেছে।
ফাল দুটো দাও, ভাই এমন করে হাম করে ফাল দুটো দাও।
কি করে ফালদা উঠছে, এমন করিস কেন?
কাশি যাচ্ছে, ভালো লাগছে।
মাসি নাকের ভিতর ঢুকে ভয় পাইছো? মাঝে মাঝে লাফায় উঠে।
এ ভয় পায় অনেক জিনিস, বুঝছো নি? আত্মা দিলে ভয় পায় যায় যেমন।
হুম, মাঝে মাঝে ভয় পায়, ভয় পায় যায় মাঝে মাঝে। সে মাশাল্লাহ পাঠানের ব্যাক সাইড। সবাই মাশাল্লাহ লিখবেন অবশ্যই কমেন্ট বক্সে।
সেই সেই মাশাআল্লাহ।
এটাকে খুইলে দেখাইলে পারলে ভালো হতো বেশি,
নাই তো কি
কিন্তু এটা খোলার সাহস আমার নাই। এটা হিউজ হিউজ মহিষ, এটা যদি একবার উনিশ বিশ হয় একবারে খতম।
আর আলু শুলে তো অনেক টাকা মামা দলে দূর মারে।
তাও করে না তো হিউজ পাঠান, কিন্তু হিউজ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
বৃষ্টি পড়তেছে, যদি জ্বরটা দা বৃষ্টি পড়তে জ্বরটা গেলে
হ্যাঁ না কিছু হবে না। মাশাল্লাহ মাশাল্লাহ।
চাপ
ফালাইবেন কোন জায়গায়? এ নয় না না দেরি করেন না, লগে লগে ঘুরলেন। মনে করতেছি ভাই আজান দিছি তো সিঙ্গেলটা মনে করবো ওয়াইড অ্যাঙ্গেল। হ্যাঁ ইউটিউবের লিঙ্ক। আমাদের পাঠানকে দেখা শেষ। এই যে মাশাল্লাহ খাচ্ছে এখন। প্রায় বৃষ্টি নেমে গেছে, আজান দিয়ে দিছে, জুম্মার নামাজ পড়তে হবে। ওয়েদারটা সুন্দর, বাট বৃষ্টি ঈদের দিনের জন্য খুব কষ্টকর জিনিস এই আর কি। এই যে গাছে কাঁঠাল হইছে,
সেই ওয়েদার একটা
জুস।
সেই সেই চারিদিকে শুধু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
হ্যাঁ সো এভরিওয়ান, আমাদের পাঠানকে আপনাদেরকে দেখাইছি। ইনশাল্লাহ আল্লাহর নামে কালকে কুরবানি হবে,
বেশি কুচকি আছে।
আল্লাহর নামে ইনশাল্লাহ কালকে কুরবানি হবে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এন্ড প্রাইস কেমন হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নিজ থেকে কিছু বলবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঈদের চ্যানেল, ঈদের ভিডিও এই চ্যানেলে আসবে না, অন্য একটা চ্যানেলে আসবে, তো এটার লিঙ্ক আমি দিয়ে দিব, আমার মেইন চ্যানেলে আসবে আর কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।